আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? Banglapolitics fifty two চ্যানেলের আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা অলরেডি খেয়াল করে দেখেছেন বাইশে জানুয়ারি থেকে বাংলাদেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণা আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে গেছে। যদিও বিগত ছয় মাস থেকে এক বছর সময় ধরে বিভিন্ন দল অনানুষ্ঠানিকভাবে নির্বাচনী কার্যক্রম চালিয়ে আসছিল। যাই হোক, নির্বাচন কমিশনের বেঁধে দেওয়া নিয়ম অনুসারে বাইশ জানুয়ারি থেকে সবগুলো রাজনৈতিক দল, বিশেষ করে বাংলাদেশ জামায়াত ইসলামী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে দুটি প্রধান মোর্চা আছে, মোর্চা দুটি বড় বড় প্রোগ্রাম করতেছেন। একই সাথে ছোট স্থানীয় যারা নেতা আছেন, স্থানীয় যারা এমপি প্রার্থী আছেন, তাদের যে অনুসারী যারা কর্মী আছেন তারা বাড়ি বাড়ি গিয়ে ভোট চাচ্ছেন, এলাকাভিত্তিক বিভিন্ন নির্বাচনী ক্যাম্পেইন করছেন। তো ভাইরা, আমরা আসলে যে যেখানেই থাকি না কেন প্রকাশ্যে আসলে রাজনীতির কথা বলতে পছন্দ করি না। এটা আমাদের দেশে এক ধরনের ট্যাবু হয়ে গেছে। আমি যে দল করি না কেন সেই দলের ব্যাপারে সাধারণত সরাসরি রাজনৈতিক কর্মী ছাড়া সাধারণ মানুষ কথা বলতে চায় না। যাই হোক, কথা বলার প্রয়োজন নেই। যেহেতু আমাদের বাইশে ফেব্রুয়ারি বারোই ফেব্রুয়ারি তারিখে আমাদেরকে ভোট দিতে হবে, অবশ্যই আমরা ভোট দিব এবং ভোট দেওয়ার ক্ষেত্রে আমরা আমাদের নিজস্ব আইডিওলজির চিন্তাটা অবশ্যই তো থাকবে। এর বাইরেও প্রথাগতভাবে আমরা যে চিন্তাগুলো করি তার বাইরেই দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনটা এই বাঙালি জাতির ক্ষেত্রে বাংলাদেশের মানুষের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। আপনারা সবাই জানেন, সতেরো বছরের নিষ্পেষণ থেকে, ভারতীয় হেজিমনি থেকে, পঞ্চান্ন বছরের ভারতীয় আধিপত্যবাদ থেকে লড়াই করে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট এদেশের মানুষ স্বাধীনতাকে ফিরিয়ে এনেছে। এটা একটা সাময়িক জয়। প্রকৃত বিজয়টা হবে দুই হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারিতে সত্যিকার একটি একটি দেশপ্রেমিক সরকার যদি গঠিত হয় এবং সেই সরকার যদি জুলাইয়ের চেতনা, স্বাধীনতার চেতনাকে লালন করে যদি চলতে পারে, তবেই আমরা একটি সুন্দর বাংলাদেশ পাব। আগামী বারোই ফেব্রুয়ারির যে নির্বাচনটি হবে, এই জাতির অন্তত আগামী একশো বছরের কর্মপন্থা নির্ধারণের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ হবে। বাংলাদেশ, এই বাংলাদেশের মানুষ তারা স্বাধীন থাকবে না পুরনো আধিপত্যবাদীদের কাছে, একটি প্রতিবেশী বৃহৎ শক্তির কাছে নতজানু রাষ্ট্র হিসেবে আমরা থাকব, সেটা নির্ভর করে করবে বারোই ফেব্রুয়ারি নির্বাচনে আমরা কি সিদ্ধান্ত নিব তার উপরে। তো আমরা আসলে সঠিক সিদ্ধান্ত হুট করে তো নিতে পারবো না। আমাদের সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমাদের প্রচারণার উপরে নজর রাখতে হবে। প্রচারণার কয়েকটি বিষয়ের উপর আপনাদেরকে নজর রাখতে হবে। আমি যে বিষয়গুলো একটু আপনাদের সাথে শেয়ার করতে চাই। ব্যক্তিগতভাবে আমি এবং দলগতভাবে আমি যখন অন্যদের সাথে কথা বলি, যে বিষয়গুলো নিয়ে শেয়ার করি, প্রথমে আমরা আমি চিন্তা করব, আমরা চিন্তা করা করব অথবা আমাদের চিন্তা করা উচিত দল দুটির যে দুটা প্রধান মোর্চা আছে, সেই মোর্চার নির্বাচনী ম্যানিফেস্টো কী, তারা মানুষকে কি বলে ভোট চাচ্ছে। বিগত সতেরো বছর ধরে বাংলাদেশে যে অনাচার, অবিচার, গুম, খুন, হত্যাকাণ্ড হয়েছে, সেই হত্যাকাণ্ড এবং অবিচারের বিচার নিয়ে কোনো তারা কথা বলে কিনা। আমাদের আবরার আহমেদ, আমাদের ফেলানি, আমাদের শহীদ ওসমান হাদির হত্যাকাণ্ড নিয়ে তাদের দৃষ্টিভঙ্গি কী, তারা এই হত্যাকাণ্ডগুলোর বিচার করতে চায় কিনা। আমরা স্বাধীনভাবে আমাদের পররাষ্ট্র এবং সামরিক সক্ষমতা অর্জন করতে চাই, পররাষ্ট্র এবং সামরিক যোগ্যতা অর্জন করতে চাই, নিজেরা বলিয়ান হতে চাই। সেই ব্যাপারে কোন দল কি বলতেছে, কোন এমপি প্রার্থী কি বলে, সেটা আমরা খেয়াল রাখব। আমাদের খেয়াল রাখা উচিত জুলাই অভ্যুত্থান যে স্বপ্ন নিয়ে তৈরি হয়েছে, সেই স্বপ্নটা কারা লালন করতে চায়, কারা জুলাই অভ্যুত্থানের যে স্যাক্রিফাইস, হাজার হাজার মানুষের জীবন দেয়া, হাজার হাজার মানুষের অঙ্গহানি করেও দেশকে রক্ষা করার জন্য যে চিন্তা আমাদের, সেই চিন্তার ব্যাপারে কোন মোর্চা কী ভাবে, কে আমাদেরকে স্বাধীনতার স্বপ্ন দেখায়, কে আমাদেরকে বলে আমরা আর্থিকভাবে উন্নত হতে চাই, আমরা দুর্নীতিকে বাংলাদেশ থেকে নির্মূল করতে চাই। শুধু দুর্নীতিকে নির্মূল করার কথা বললেই হবে না, এই সংগঠনগুলা জাতীয়ভাবে মোর্চার কথাও যদি চিন্তা করি, একই সাথে আমি যে আসনে যে এমপিকে ভোট দিব তার অতীত ইতিহাস কি, সে ব্যাংক লুটেরা কিনা, ব্যাংক থেকে লোন নিয়ে সে টাকা ফেরত দিয়েছে কিনা। যারা বিদেশে সম্পদ করে তারা কখনোই বাংলাদেশের ভালো চায় না। আমি যে প্রার্থীকে ভোট দিতে চাই তার বিদেশে সম্পদ আছে কিনা, ঘন ঘন সে বিদেশে চলে যায় কিনা, তার বউ ছেলে মেয়ে ইউরোপ আমেরিকার পশ্চিমা দেশে থাকে কিনা। যেই ভদ্রলোকের বউ ছেলে মেয়ে বিদেশে থাকে কোনোদিনও কোনোদিনও সে বাংলাদেশের জন্য ভালো কিছু করবে না, কারণ সে বিশ্বাস করে এই দেশটা তার নিজের না, এই দেশে তার বউ বাচ্চা সুন্দরভাবে থাকতে পারবে না এবং এই দেশটাকে এমনভাবে সে তৈরি করতে চায় না যাতে মানুষ এখানে সুন্দরভাবে বসবাস করতে চায় পারে।
তো আমরা এটাও দেখব কারা ঘন ঘন চিকিৎসা নেওয়ার জন্য বিদেশে, দেশের বাইরে চলে যায়, কারা বাংলাদেশে চিকিৎসা নিতে চায় না। যারা ঘন ঘন বিদেশে চিকিৎসা নিতে যায়, বুঝতে হবে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার উপরে তাদের কোনো আস্থা নাই। বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা যদি উন্নত হোক এটা তারা চায় না। তারা চায় আপনি আমি এই রুগ্ন দুর্বল চিকিৎসা ব্যবস্থায় এখানে চিকিৎসা না পেয়ে ধুকে ধুকে মরি, আর তারা আমাদের টাকা চুরি করে, ব্যাংক থেকে টাকা লুট করে বিদেশে নিয়ে তারা চিকিৎসা করবে, সেখানে বিলাসী জীবনযাপন করব। আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে কোন দল বা কোন সংগঠনের নেতারা বিদেশে অর্থ পাচার করেছে। বিভিন্ন সময় মিডিয়াতে, সামাজিক হোক, প্রিন্ট মিডিয়া হোক, বিভিন্ন ধরনের অভিযোগ আসছে এবং অনেকের ক্ষেত্রে আদালতেও তা প্রমাণিত হয়েছে। আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে আমাদের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য কারা রোডম্যাপের কথা বলে। আমরা চাই বাংলাদেশে একটি সামরিক এবং সেনাবাহিনীর নেতৃত্বে আরেকটি শক্তিশালী উন্নত ট্রেনিং সম্পন্ন একটি জাতি তৈরি করা, যেখানে সকল স্টুডেন্ট, আধা বয়সী, অল্প বয়সী মানুষ সামরিক প্রশিক্ষণ পাবে। এই চাহিদাটা আমাদের দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার জন্য এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা যাকে ভোট দেব, যে মোর্চাকে ভোট দিব, তারা এই ব্যাপারে কি ভাষ্য পোষণ করে, তারা এই ব্যাপারে কী দৃষ্টিভঙ্গি পোষণ করবে, সেটা আমাদের খেয়াল রাখা উচিত। আমাদের আরও খেয়াল রাখা উচিত কারা এদেশের ন্যায় বিচারের কথা বলে, কারা এদেশের অফিস আদালতে মানুষের সঠিক সেবা পাওয়ার কথা বলে, কারা বাংলাদেশের অফিস আদালত থেকে দুর্নীতি, ঘুষ এবং দলীয় চাটুকারিতা নির্মূল করতে চায়। এই জিনিসগুলো যারা না চাবে, আমি যেহেতু বাংলাদেশে আছি, আমার সন্তান বাংলাদেশে আছে, আমার ভবিষ্যৎ এই বাংলাদেশের সাথে জড়িত, তাহলে এই মানুষগুলার এই বিষয়গুলোর উপরে কার কী দৃষ্টিভঙ্গি সেটা আমাদের খেয়াল করতে হবে। এই দৃষ্টিভঙ্গিগুলো বোঝা যাবে যখন তারা বক্তৃতা দেবে মঞ্চে, যখন তারা লেখালেখি করবে তার সামাজিক মিডিয়ায়, নিজের মিডিয়ায় অথবা নিজের অ্যাকাউন্টে অথবা অন্যের অ্যাকাউন্টে, যখন তারা মানুষের কাছে ভোট চাইতে যাইবে, যখন তারা এলাকায় এলাকায় মিছিল মিটিং করবে, তখন তাদের দৃষ্টিভঙ্গি আগামী পাঁচ বছর তারা কীভাবে চলতে চায়, বাংলাদেশটাকে তারা আলোর দিকে নিতে চায় না অন্ধকারের নিতে দিকে নিতে চায়, বাংলাদেশে তারা গোলামি চায় না আজাদি চায়, বাংলাদেশে তারা ভারতের কাছে নতজানু হয়ে থাকতে চায় না ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ এবং সমান মর্যাদা সম্পন্ন সাহসী জাতি হিসেবে টিকে থাকতে চায়, কারা তারা ভারতের কালচারাল হেজিমনি আছে সেটাকে কারা এগিয়ে নিতে চায় অথবা কারা এটাকে ধ্বংস করে বাংলাদেশের নিজস্ব কালচারাল হেজিমনিকে এস্টাবলিশ করতে চায়, এগুলো তাদের কথাবার্তা, আচার আচরণ, লেখনের মাধ্যমে প্রকাশ পাবে। এবং আমরা যদি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করি তাহলে আমরা এই ব্যাপারগুলোর ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারবো। মনে রাখতে হবে, বাংলাদেশে দুই হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হতে যাচ্ছে সেই নির্বাচনের ফলাফলের উপর নির্ভর করবে বাংলাদেশ উন্নত হবে, সমৃদ্ধ হবে, নাকি বাংলাদেশ গোলামিপূর্ণ একটি দুর্বল গরিব রাষ্ট্রের দিকে আবার ফিরে যাবে, সেটা নির্ভর করবে আপনার আমার সঠিক সিদ্ধান্তের উপর। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সাথে থাকবেন এবং দেশকে ভালোবাসবেন, দেশের জন্য লড়াই করবেন, দেশের জন্য সঠিক সিদ্ধান্ত নেবেন। ইনকেলাব জিন্দাবাদ, মাতৃভূমি অথবা মৃত্যু, এটাই হোক আমাদের শপথ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।